নমস্কার বন্ধুগণ, আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র, Bhagyascope জ্যোতিষ বিভাগের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা কিন্তু শত্রুতার দ্বারা সবসময় প্রতিহত হই। সেটা আমাদের জীবনের শিক্ষাক্ষেত্র হতে পারে, আমাদের চাকুরি ক্ষেত্র হতে পারে, ব্যবসা ক্ষেত্র হতে পারে, ইভেন পারিবারিক ক্ষেত্রেও আমরা শত্রুতার সম্মুখীন হই। আবার কখনো কখনো যদি আমরা রাজনীতি করি, সেখানেও আমরা শত্রুতার সম্মুখীন হই। তার মানে আমাদের সফলতার লাভের একটি মূল প্রতিবন্ধকতা হলো শত্রুতা, এবং সর্বদাই এই শত্রুতার দ্বারা আমরা প্রতিহত হচ্ছি। তার জন্য দেখবেন আমরা অনেক সময় তার রাস্তা খুঁজে পাই না, কি করে আমরা এই শত্রুদের পরাস্ত করব, নির্বল করব, যাতে আমাদের সফলতা লাভের রাস্তা সহজ হয়ে যায়, মসৃণ হয়ে যায়। হ্যাঁ বন্ধুগণ, আমি আজকে এরকমই একটি উপায়, টোটকা বা প্রতিকার আপনাদেরকে জানাবো, যেটি খুবই অব্যর্থ এবং এটি একটি বৈদিক প্রতিকার। এই প্রতিকারের দ্বারা আপনারা প্রচণ্ড শত্রুতার সম্মুখীন হচ্ছেন বা হয়েছেন, এইরকম শত্রুদেরও পরাস্ত করতে পারবেন এবং তাদের নির্বল করতে পারবেন। আপনারা কি করবেন সেটা আমি বলি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
প্রতি শনিবার সন্ধ্যাবেলা বা রাত্রিবেলায় আপনাদের বাড়ির মেন গেট বা সদর দরজার সামনে দাঁড়িয়ে ওং নমঃ ভগবতী চণ্ডমুণ্ড বিনাশিনী মম সর্বশত্রু বিনাশায় স্বাহা, এই মন্ত্রটি পাঠ করতে হবে 21 বার। তবে হ্যাঁ, এই মন্ত্রটি পাঠ করার সময় আপনার ডান হাতে একটি রক্ত জবা ফুল থাকবে এবং বাঁ হাতে এক মুঠ সর্ষে, কালো সর্ষে আপনার হাতে থাকবে। এই দুই হাতে, এক ডান হাতে আপনার জবা ফুল বা রক্ত পুষ্প, যে কোনো রক্তবর্ণ কালারের পুষ্প, আর বাঁ হাতে হলো কালো সর্ষে নিয়ে আমি যে মন্ত্রটি বললাম সেই মন্ত্রটি 21 বার পাঠ করবেন।
এই 21 বার মন্ত্রটি পাঠ করার পরে জবা ফুল বা রক্তপুষ্পটি মা কালীর পাদপদ্মে অঞ্জলি দেবেন। আর এই কালো সর্ষেটি তিন রাস্তার মোড়ে গিয়ে আপনার যে শত্রু তাকে মনে মনে স্মরণ করে বা কল্পনা করে তিন রাস্তার মোড়ে গিয়ে আপনার এই সর্ষেগুলোকে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে আপনি বাড়ি চলে আসবেন, পেছন দিকে আর তাকাবেন না। এইরূপ যদি আপনারা 7টি শনিবার সন্ধ্যাবেলায় বা রাত্রেবেলায় করতে পারেন, দেখবেন আমি গ্যারেন্টি দিচ্ছি যে আপনার শত্রু নির্বল হয়ে যাবে, তারা ধীরে ধীরে আপনার সামনে থেকে সরে যাবে, আপনার সফলতার রাস্তা মসৃণ হয়ে যাবে এবং আপনি আপনার লক্ষ্যে বা গন্তব্যে সহজেই পৌঁছতে পারবেন।
আশা করি দর্শক বন্ধু, এই ভিডিওতে বর্ণিত তথ্য আপনাদের কাজে আসবে এবং আপনারা আপনাদের জীবনে এই তথ্যগুলো অবশ্যই প্রয়োগ করুন। ভবিষ্যতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।